Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। Honor 400, Honor 400 অনেকদিন পরে স্কাই ব্লু একটা কালার সেল হবে। Honor 400 5G 12 512 GB. এই ফোনটা নেওয়ার জন্য ভাই কোথায় থাকে জানো?
নারায়ণগঞ্জ।
না না, ইয়ে কই থাকে জানো ওই ভাই?
উনি মালয়েশিয়াতে।
মালয়েশিয়া থেকে এক ভাই আমার সাথে যোগাযোগ করেছিল। উনি বাইরে বসে আমার ভিডিও দেখছে হয়তোবা। তো উনি আমার সাথে বেশ কয়েকদিন যোগাযোগ করেছে যে একটা ফোন নেওয়ার জন্য আমার কাছে পাঠাবে লোক। তো ফাইনালি উনি পাঠিয়েছে। তো Honor 400 উনি বাইরে থাকে, তো বাইরে বসে মালয়েশিয়ায় বসে আমার ভিডিও দেখছে। তো উনি যে কোনোভাবে হয়তো আমাকে ভালো লাগছে ওনার, তাই উনি আমার কাছে ওনার প্রতিনিধি যার লোকজন আসে ওনাদের পাঠাইছে। তো ভাই আছে, এই যে আরেক ভাই। ভাইয়ারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আইসা কেমন লাগছে আমাদের কাছে বলেন? না ভাই, উনি এখন আসছে নারায়ণগঞ্জ থেকে না?
জি, নারায়ণগঞ্জ থেকে।
আচ্ছা, ফোনটা আপনার ভাগ্নি চালাবে? ও আচ্ছা, যেই ভাই যোগাযোগ করছে ওনার মেয়ে আর কি।
জি, আমার বড় ভাই।
তো যাই হোক, ভাতিজির জন্য ফোন আর কি আমাদের। তো ব্লু কালারটা পছন্দ করছে 400। তো ভাইরা ধন্যবাদ। ভাইয়ের নাম কি যেন?
ওনার নাম হচ্ছে শাহ আলম।
শাহ আলম ভাই মালয়েশিয়া থেকে, উনি ভিডিওতে দেখছে। অনেক অনেক ধন্যবাদ ওনাকে, উনি ট্রাস্ট করে পাঠাইছে আমার কাছে। আমরা 100% গ্যারান্টি সহকারে প্রোডাক্ট দিচ্ছি। আপনারা জানেন যে একদম অথেন্টিক ফ্যাক্টরি সিল প্যাক করা, এবং আপনার এটা হচ্ছে একদম ইনঅ্যাক্টিভ হবে গ্যারান্টি সহকারে। আমি বলছি উনি যে কোনোভাবে চেক করে আপনি আমাকে বলতে পারবেন, কোনো সমস্যা নেই। তো শাহ আলম ভাইকে ধন্যবাদ, মালয়েশিয়া থেকে পাঠাইছে। আপনারা বাংলাদেশের কেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আসতে পারেন আমাদের কাছে, বা যোগাযোগ করতে পারেন, লোক পাঠাতে পারেন। তো শাহ আলম ভাই ধন্যবাদ শাহ আলম ভাইকে। এটা এখন আনবক্সিং হবে, আনবক্সিং করবে কে? শাহ আলম ভাই, শালা বাবু।
শালা।
শাহ আলম ভাই মানে অনেক বছর থাকে মালয়েশিয়াতে না,
না, বেশি দিন হয় নাই, এই
আবার আসে আবার গেছে। তা শাহ আলম ভাই আপনার ফোনটা আনবক্সিং হচ্ছে, একদম অথেন্টিক দিচ্ছি। যদিও ভাইয়ারা দাবি করছে যে 3 পিনের চার্জারটা, ওটা হয়তো দিতে পারলে ভালো লাগতো। এটা খুলে ফেলেন। 400 512 জিবি, 12 512 জিবি, একদম রিজনেবল প্রাইসে চলতেছে। একদম অথেন্টিক সিল প্যাক করা হলো, একদম অথেন্টিক পলি। পছন্দ করেছে ওনার মেয়ের জন্য ব্লু কালারটা। পছন্দ করছে কি ভাগ্নি নাকি?
জি, বাগনি পছন্দ করে।
ভাগ্নি পছন্দ করেছে ব্লু কালারটা না? আচ্ছা, এই যে চার্জার, আলম ভাইয়ের জন্য দুঃখিত, 100 ওয়াটের চার্জার দিচ্ছি, ঠিক আছে ভাই, 100 ওয়াটের চার্জার এবং হচ্ছে 6000 এমএচের ব্যাটারি আমাদের এই প্রোডাক্টগুলো 400। কি কালার দেখেন কেমন পছন্দ হয়েছে শাহ আলম ভাই? দেখেন তো কালারটা পছন্দ হয়েছে নি? ভিডিও তো ভাই দেখবো। আরেক ভাই কই? আরেক ভাই হারাই গেছে গা।
আর ভাই ভিডিওতে আসতেছে।
এই যে স্কাই ব্লু কালারটা খুবই জোস একটা কালার। এটা কিন্তু বেশ কয়েকটা কালার হয়ে থাকে, গোল্ড, স্কাই ব্লু, ব্ল্যাক, সবগুলো কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। 12 256 এবং 12 500 ভেরিয়েন্ট, দুটা ভেরিয়েন্টে হয়ে থাকে। তো এই অসাধারণ ফোনটা ঠিক আছে, পছন্দ ভালো, আমার মেয়ে চুজ করছে। ইউনিক ডিজাইনটা না, সুন্দর।
তো আসবেন আমাদের কাছে। উনি যেমন বাইরে থেকে আমাদের ভিডিও দেখছে, উনি ট্রাস্ট করে আমাদের কাছে লোক পাঠাইছে, আপনারাও আসতে পারেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করি, আমাদের প্রচুর পরিমাণে রিপিট কাস্টমার আছে আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করে থাকি সবসময় কাস্টমারকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। ভাইয়া
কত পড়লো?
এটা মাত্র বলতেছে, ভিডিওর মধ্যে আমি দাম বলি না যদিও, কারণ দাম নিয়ে পরিবর্তন হয় পরে, এটা নিয়ে অনেক বুঝছেন কমেন্ট একজন এরকম করে, ওর আরেকজন করে, ওর একজন রং মাখায় কমেন্ট করে, বুঝছেন, এর জন্য প্রাইসটা বলা হয় না। প্রাইসটা আপনারা যদি জানতে চান সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে কিন্তু আমরা বলে দিচ্ছি, বা আমাদের ইউটিউবে কমেন্ট করলে, যারা কমেন্ট করতে চায় অ্যাকচুয়ালি যারা জানতে চায় তাদের বলে দিই, সবারই জানানোর দরকার নাই, সবাই তার নিবে না। তো ভাইয়া পছন্দ হয়েছে? কেমন হয়েছে কালার?
আমার পছন্দ না, আমার একটা বাগনি পছন্দ করছে, পছন্দ।
পাগনি পছন্দ করছে, সব ঠিক আছে, পাইছেন তো কাপড় টাপড় না? তো আপনারা চলে আসবেন। শালম ভাইকে ধন্যবাদ, উনি মালয়েশিয়া থেকে আমাদের ভিডিও দেখে আমাদের কাছে কাস্টমার পাঠিয়েছে। তো আপনারা আসবেন বসুন্ধরাতে বেসমেন্ট 1-এ 15 নম্বর সব, আমাদের স্ক্রিনে আমাদের ঠিকানা দেওয়া আছে। এই আরেক ভাই 200 নিল, আমাদের ঠিকানা দেওয়া আছে এবং আমাদের ডিসক্রিপশনেও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে চলে আসবেন বসুন্ধরাতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য চলে আসবেন খান ভাইয়ের কাছে।